কি তোমার রান্নাবাড়ি কি সব হয়ে গেছে আজকে?
রান্না হয়ে গেছে, এখন হচ্ছে যে এই দেখো কাপড় চাপড় ধুয়েছিলাম সেগুলো, হুম গোসল শেষ।
গোসল টোসল শেষ?
এখন হচ্ছে
জামা কাপড় মেলতেছো?
হ্যাঁ যে রান্না পরিষ্কার করলাম,
রিয়ন এখন আসেনি না?
নারিয়ন আসেনি এখনো, এগুলো এখন নিয়ে দেবো।
দাও
এখন ক্ষুধা লেগে গেছে তোমার?
না, সুন্দর একটা পরিবেশ দেখছো কত সবুজ।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ির সামনে সবুজ, কি সুন্দর সবুজ, সব সবুজ।
ওই যে নারকেল গাছ, আমের ইয়ে হয়েছে কিন্তু দেখছো আমের মুকুল হয়েছে,
হুম,
ওই যে আমের মুকুল,
আর বসন্ত এসে গেছে তো, ফাল্গুন মাসেই তো।
আম গাছের মুকুল হয়ে গেছে। আগে তোমার আম ধরবে, তোমার জাম গাছে কিন্তু এবার জাম, গতবার জাম হয়েছিল না?
গতবার জাম খাইছি আমরা। এই যে এটা আমাদের জাম গাছ, আর এটা হচ্ছে আম গাছ, তারপরে নারকেল গাছ।
হুম, আম গাছ, নারকেল গাছ, ওই একটা আম গাছের মুকুল হয়ে গেছে।
আম গাছ অনেক বড় একটা ছিল, সেটা কাটা হয়ে গেছে।
আমাদের গোসল কমপ্লিট, এখন আমাদের খাওয়া দাওয়া হবে।
এখন নারিয়ন
রিয়ন এখন আসেনি স্কুল থেকে, রিয়ন চলে আসবে তাই না?
রিয়ন চলে আসবে না
রিয়নের ছুটি হয় কয়টায়?
একটা চল্লিশে।
একটা চল্লিশে।
হুম,
কী কী রান্না করছো?
আজকে রান্না করছি মাছ, আর হচ্ছে আর কিছু, আর হচ্ছে শাক ভাজি।
শাক ভাজি।
শাক ভাজি।
খুবই ভালো রান্না করছে আজকে,
আজকে কাজ ছিল আমার, একা তো সব কাজ করে একসাথে করা যায় না, সেই জন্য অল্প রান্না।
তাই না? আর কতক্ষণ লাগবে তোমার
হ্যাঁ
কাজ শেষ করতে? কতক্ষণ লাগবে?
এই তো হয়ে গেল। এখানে
তাহলে কাজ প্রায় শেষের পথে। এখন আমরা একটু পরে রিয়ন আসবে, রিয়ন এসে গোসল করবে, গোসল করার পরে গোসল করে আমরা খাওয়া দাওয়া করবো, তাই তো?
তোমাদের ঘরের সামনে। হুম
আর বিকালে কি শিডিউল, কোচিং আছে না আজকে?
হুম, কোচিং আছে,
স্কুল বন্ধ, স্কুল বন্ধ হবে কবে রিয়নের?
স্কুল বন্ধ হবে কালকে, ক্লাস হয়ে তারপর বন্ধ হয়ে যাবে।
আমারটা কিন্তু আজকে হয়ে গেছে, আমার আজকে স্কুল বন্ধ একেবারে, আজকে থেকে আটই এপ্রিল পর্যন্ত স্কুল বন্ধ আমার।
কত ছুটি।
অনেক বন্ধ না, কোচিং আছে আমার, কোচিং করতে হবে না, আমার তো কোচিং আছে।
এটা এখানে দিলাম, কোনো কিছুর সাথে লাগবে না। আমি আবার একটু জিনিসপত্র না বাকি আছে তো অবশ্যই, একটা তো ই নাকি।
হয়েছে নাকি আর বাকি আছে?
আমি আমি না যেখানে সেখানে এগুলো মেলে দেওয়া পছন্দ করি না, ছাদ তো আমাদের নেই, তারপর যতদূর পারি।
আজকে কিন্তু কী হয়েছে জানো, সকালে যাওয়ার পথে,
হ্যাঁ
সকালে স্কুলে যাওয়ার পথে কী হয়েছে, আমার পুরান দুই ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে।
কি হয়েছে? ও আমি বলছি কি হয়েছে, বাসায় আসবে?
ওরা বাসায় আসতো, বাসায় আসতো, হ্যাঁ, আমার জন্য অপেক্ষা করতেছে, রাস্তায় দেখি যাচ্ছি,
হুম, ও আচ্ছা,
বলছে পলাশ বাসায় তো ঢুকবো, তোর সাথে দেখা হবে আমি ভাবি না। পরে গেছি তিনজন গেছি বুঝছো, নয়ছরি যে একটা হোটেল আছে, যে খাওয়া দাওয়া করলাম, বললাম যে তাহলে কদিন ছুটি আর?
হুম, ও
পরে তিনজন আমরা খেয়েছি রুটি ডিম ডাল ভাজি। খাবার বললাম তাহলে দুপুরে খাওয়া দাওয়া করে বাসায় দাওয়া দিলাম, বলে যে না আর যার আগে আবার বাসায় আসবে না, বুঝছো? যার আগে দেখা করবে না, আর ফ্যামিলি নিয়ে আসবে না, দেখা করবে। আর তোমাদের কিন্তু একটা দাওয়াত আছে শুক্রবার, ওই জেসমিন ম্যাডামের ভাগ্নের বিয়ে।
কোথায় কোথায় বিয়ে?
হুম, এই যে চরমির নতুন কমিউনিটি সেন্টারে, ওই বাজারে, বাজার কমিউনিটি সেন্টারে।
ও
তুমি যাবা?
ওই যে ওই যে ওই জায়গা
হ্যাঁ হ্যাঁ, তুমি যাবা? আমি আমি রিয়ন যাবো না, দুজন
যাই না।
সে দাওয়াতে যাবো আমি রিয়ন শুক্রবার, হ্যাঁ দুপুরে।
হ্যাঁ ঠিক আছে, তোমরা দুই না যাই না।
ওনার ভাগ্নের বিয়ে, যে ব্যাংকে চাকরি করে, একটা দাওয়াত আছে, সে দাওয়াতে যাবো, সেইটাই আগেই বলে দিলাম বাসায়। শুক্রবার রিয়নের আমি যাবো, রিয়নের মা যেতে পারবে না, তার কাজে ব্যস্ত, মানে কী করবে, ব্যস্ত অনেক, তাই না?
হুম, অনেক ব্যস্ত, অনেক।
আর কতক্ষণ লাগবে? আসো তাহলে আমরা এখানে খাওয়া দাওয়া করবো।
এই তা আমার জন্য তুমি অপেক্ষা করছো?
হুম।